Action, action, direct action.
জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে
জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ ছাড়া উপায় নাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই।
বিপ্লব, বিপ্লব। আমরা স্পষ্ট কথা বলতে চাই যে আমরা বিপ্লবের জন্য এখানে এসেছি। বিপ্লব কেন করব? আজকে গাজার নিরহ, নিরস্ত্র, নিরপরাধ শিশুদের আর্তনাদ, মায়েদের আহাজারি, পিতাদের অসহায়ত্ব, এইগুলো আমরা আর সহ্য করতে পারছি না। ফিলিস্তিনিদের যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্টর সাথে আমরা একত্রতা ঘোষণা করে সারা বিশ্বকে এই কথাই জানায় দিতে চাই যে আমরা মাজলুমদের সাথে আছি এবং আমরা এইটা আশা করি যে ফিলিস্তিন এবং ইসরায়েলের ইসরায়েলের নাম পৃথিবীর মানচিত্র থেকে একদিন মুছে যাবে এবং ফিলিস্তিনের বিজয় হবে হবে ইনশাআল্লাহ। আমরা এই জন্য বিপ্লব চাই, বিপ্লব করে আমরা কবরে যেতে চাই এবং আমাদের এই জীবনের বিনিময়ে আমরা জান্নাতে যেতে চাই। আজকে ঐতিহাসিক এই সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সারা ঢাকায় আমরা জমায়েত হয়েছি একটাই কারণ যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আজকে দুঃখের সাথে বলতে চাই, যদি আজকে পৃথিবীটা এমন হতো যে ইসরায়েলদের পাশে আমাদের জায়গা, তাহলে আমরা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুজাহিদ মুসলিম আমরা জিহাদের জন্য প্রস্তুত। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা ইসরায়েল থেকে অনেক দূরে রয়েছি।
ডান পাশে যারা অবস্থান করছেন, স্টেজের ডান পাশে যারা পাশে হেলান দিয়ে অবস্থান করছেন, আপনাদেরকে বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
আমরা আরেকটি কথা স্পষ্ট বলতে চাই, ইসরায়েলের যত পণ্য রয়েছে আমাদের দেশে চলে, সেই পণ্যগুলো প্রতিটা দোকান থেকে উঠায় দিতে হবে।
পাশে হেলান দিয়ে যারা দাঁড়িয়ে আছেন, সম্মানিত বিক্ষুব্ধ তৌহিদি জনতাকে আজকের এই কর্মসূচিতে যারা অংশগ্রহণ করছেন বিনীত অনুরোধ করছি, বাঁশের সাথে হেলান দিয়ে কাউকে না দাঁড়ানোর জন্য বিনীত অনুরোধ করছি।
আমরা নিজেরাও ক্রয় করব না, তাদেরকেও বিক্রি করতে দিব না। যেই সমস্ত দোকানে এই পণ্যগুলো রয়েছে, প্রয়োজনে এই দোকানগুলো ভেঙে চুরমার করে দিতে আমরা রাজি রয়েছি। এবং ইসরায়েলের কোনো গাড়ি যদি আমাদের দেশের কোথাও তাদের পণ্য নিয়ে প্রবেশ করে, সেই গাড়ি ভেঙে আমরা চুরমার করে দেব।
আমাদের সামনে স্টেজের সামনে স্টেজের সামনে স্বেচ্ছাসেবক ভাইদের হিমশিম খেতে হচ্ছে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, বাঁশের সাথে হেলান।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই বিজয়।
আমরা কোনো কথা বলছি না, কেউ স্টেজে উঠবো না ইনশাআল্লাহ। আমরা এখন গণমুখী স্লোগান দিতে চাই। আপনারা কি স্লোগানের জন্য প্রস্তুত?
ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে, রাফাবাসীর পক্ষে, জেনোসাইডের বিপক্ষে, টেররিস্ট ইসরায়েলের জায়নবাদী আচরণের বিপক্ষে আজকের এই কর্মসূচি, যেই কর্মসূচি শুধুমাত্র সোহরাওয়ার্দী উদ্যানে সীমাবদ্ধ না থেকে গোটা ঢাকা শহরে এই কর্মসূচি ছড়িয়ে পড়েছে। আজকের এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে সফল করার জন্য বিক্ষোভ।